জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? কি দোষ করেছি, কি দোষ করেছি বলো গো সরকার বাহাদুর, মুসলমানের প্রতি কেন গো তুমি হও এত নিষ্ঠুর? কখনো বা সন্ত্রাসবাদী বলে মোদেরকে সাতাও, কখনো বা চুরির দায়ে জেলেতে ভরে দাও। আলেমে ওলামা, আলেমে ওলামা কখনো এরা চুরি তো করে না। কেন? চুরি করা পাপ কোরআনে আছে মোদের মানা। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? হতে পারে এই ভারতবর্ষ হিন্দুস্থানেরই মাটি, মুসলমানেরই রক্ত দিয়ে এ হয়েছে খাঁটি। হতে পারে এই ভারতবর্ষ হিন্দুস্থানেরই মাটি, মুসলমানেরই রক্ত দিয়ে এ হয়েছে খাঁটি। ভারত স্বাধীনে, ভারত স্বাধীনে হাজার হাজার ওলামায়ে কেরাম কাটিয়েছে গরদানে রাখিতে ভারত মাতার নাম। ইংরেজিদের তাড়িয়ে আনিল ভারতের স্বাধীনতা, মুছে গেল ইতিহাস হতে আজ তাদেরই কথা। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে?